আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করা হয় নাই। ছেলের হাতে রাখি পরাচ্ছি, মেয়ের হাতেও পরিয়েছি, সেই ভিডিওটা এখনও খুঁজে পাচ্ছি না। যাই হোক, পেলে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আরেকটি কথা না বললেই নয়, যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এখানে মেয়ের গায়ে হলুদ হচ্ছে, ছেলেকে রাখি পরিয়ে দিলাম, মেয়েকে রাখি পরিয়ে দিলাম, মিষ্টি খাওয়ালাম, হলুদ দিয়ে দিলাম। তো সেই ভিডিওটাই আপনাদের কাছে শেয়ার করছি। আশা করি ভিডিওটা সবার ভালো লাগবে। এখানে আরও হ্যাঁ আমার ননদের মেয়ে ছিল, আমার বান্ধবী ছিল, দেবরের মেয়ে ছিল, তো আমার আত্মীয় স্বজন সবাই ছিল। যেহেতু আমার হাজব্যান্ড অসুস্থ, সেহেতু ওকে ধরে ধরে খাওয়ানো হচ্ছে, মানে হাতটা খালি ছোঁয়ানো হয়েছে, যেহেতু সে এতটা পারে না যে মেয়েকে খাওয়াচ্ছে বাবা। সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করে ভালো লাগলো। আর ওদের জন্য দোয়া করবেন যেন সুখে শান্তিতে সারা জীবন কাটাতে পারে। মা হিসেবে সন্তানের জন্য এতটুকুই আশা। আপনারাও দোয়া করবেন। এখানে সব খালা, খালাতো বোন, মামি সবাই একসাথে, খালাতো ভাইয়েরা, খালাতো বোন সব মিলে এটা আমাদের বাবার বাড়ির ফ্যামিলি। তো যাই হোক, আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আজকের মতো এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।